বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজায়েলে তাবলীগ থেকে পৃষ্ঠা নম্বর উনত্রিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যখন আমার উম্মত দুনিয়াকে বড় মনে করিতে আরম্ভ করিবে, তখন ইসলামের মর্যাদা ও গুরুত্ব তাহাদের অন্তর হইতে বাহির হইয়া যাইবে, এবং যখন সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ পরিত্যাগ করিবে, তখন উহির বরকত হইতে বঞ্চিত হইয়া যাইবে। আর যখন একে অপরের গালিগালাজ করিতে শুরু করিবে, তখন আল্লাহ তাআলার দৃষ্টি হইতে পড়িয়া যাইবে। হাকিম তিরমিজি। হে জাতি হে জাতির উন্নতকামী বন্ধুগণ, ইসলাম ও মুসলমানের উন্নতির জন্য তো সকলেই চেষ্টা করিতেছে, কিন্তু উহার জন্য যে সব পন্থা অবলম্বন করা হইতেছে সেইগুলো অধপতনের দিকে লইয়া যাইতেছে। যদি আসলেই আপনার আপনারা আপনাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যিকার রাসূল মনে করিয়া থাকেন, তাহার তালিমকে সত্যিকার তালিম বলিয়া বিশ্বাস করিতে থাকেন, তবে কি কারণে যে জিনিসকে তিনি রোগের কারণ বলিয়াছেন সেই সব জিনিসকে তিনি রোগের মূল বলিতেছেন, উহাকেই আপনারা রোগের চিকিৎসা হিসেবে গ্রহণ করিতেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, কোনো ব্যক্তি ওই পর্যন্ত প্রকৃত মুসলমান হইতে পারিবে না যতক্ষণ পর্যন্ত তাহার খায়েশ ও দ্বীনের অধীন না হইবে, যাহা আমি লইয়া আসিয়াছি। কিন্তু আপনাদের অভিমত হইল, ধর্মের বাধাকে মাঝখান হইতে উঠাইয়া দেওয়া হোক, যাহাতে আমারও অন্য জাতির মতো উন্নতি করিতে পারিবে পারি। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আখিরাতের ফসল চায়, আমি তাহার ফসলের উন্নতি দান করিব। যে ব্যক্তি দুনিয়ার ফসল চায়, আমি তাহাকে দুনিয়া হইতে সামান্য কিছু দেব, কিন্তু আখিরাতে তাহার কোনো অংশ নাই। সূরা শুরা আয়াত বিশ। হাদিস শরীফে আছে যে মুসলমান আখিরাতকে নিজের লক্ষ্যবস্তু বানাইয়া লয়, আল্লাহ তাআলা তাহার অন্তরে ধনী বানাইয়া দেন এবং দুনিয়ার অপদস্থ হইয়া তাহার নিকটে হাজির হয়। আর যে ব্যক্তি দুনিয়াকে আপন লক্ষ্যবস্তু বানাইয়া লয়, সে বিভিন্ন রকমের পেরেশানিতে লিপ্ত হয়। আর দুনিয়া হইতে যতটুকু তাহার ভাগ্যে নির্ধারিত হইয়াছে, উহার চাইতে অধিক সে পাইতে পারে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত আয়াত আয়াত তেলাওয়াত করিয়া এরশাদ করিয়াছেন যে আল্লাহ তাআলা এরশাদ করেন, হে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য অবসর হইয়া যাও, আমি তোমার অন্তর চিন্তামুক্ত করিয়া দিব এবং তোমার অভাব দূর করিয়া দিব।
আর যদি তাহা না কর, তবে তোমার অন্তরকে শত শত পেরেশানির দ্বারা ভর্তি করিয়া দিব এবং তোমার অভাব দূর করিব না। ইহা হইল আল্লাহ ও তাহার রাসূলের কথা। আর আপনাদের অভিমত হইল, উন্নতির ক্ষেত্রে মুসলমানরা এই জন্য পিছনে পড়িয়া রহিয়াছে যে উন্নতি এবং ও অগ্রগতির জন্য সেই পন্থায় অবলম্বন করা হয়, মোল্লারা উহাকে বাধা সৃষ্টি করে। আপনারা একটু ইনসাফের দৃষ্টিতে দেখুন, এই মোল্লারা যদি এত লোভী হইয়া থাকে, তাহা হইলে আপনাদের উন্নতি তো তাহাদের খুশি আনন্দের কারণ হইবে। কেননা আপনাদের ধারণার মতে তাহাদের রুজি যখন আপনাদের দ্বারাই আসে, তখন যে পরিমাণ পার্থিব উন্নতি ও সচ্ছলতা আপনাদের হইতে উহা তাহাদের উন্নতি ও সচ্ছলতার কারণ হইবে। কিন্তু এতদ সত্ত্বেও এইসব স্বার্থপর মোল্লাগণ আপনাদের বিরোধিতা করেন, নিশ্চয়ই কোনো অপারগতার কারণে বাধ্য হইয়া তাহার দুনিয়ার লাভকে বিসর্জন দিতেছেন এবং আপনাদের মতো দরদি বন্ধুদের হইতে দূরে সরিয়া যেন নিজেদের দুনিয়া নষ্ট করিতেছেন। বন্ধুগণ, একটু চিন্তা করিয়া দেখুন, যদি এই মোল্লাগণ এইরূপ কোনো কথা বলেন যাহা কোরআনের পক্ষে স্পষ্টভাবে উল্লেখ আছে, শুধু তবে শুধুমাত্র জেদ ও হিংসা বশবর্তী হইয়া উহা হইতে মুখ ফিরিয়া নেওয়া সুস্থ জ্ঞানের জ্ঞানেরই শুধু বিপরীত নয়, বরং ইসলামের শানেরও খেলাফত। কারণ এই মোল্লারা যতই অনুপযুক্ত হোক না কেন, যখন তারা আল্লাহ ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার বাণীসমূহ আপনাদের নিকট পৌঁছাইতেছেন, তখন ওইগুলির উপর আমল করা আপনাদের উপর ফরজ। অমান্য করিলে অবশ্যই জবাবদিহি করিতে হইবে। চরম পর্যায়ে বোকা মানুষও এই কথা বলিতে পারে না যে সরকারি আইনের এই জন্যই কোনো পরোয়া করি না যে যেহেতু ঘোষণাকারী একজন মেথর ছিল। আপনাদের জন্য ইহাও বলা উচিত নয় যে এই মোল্লা মৌলবীরা ধর্মীয় কাজে সীমাবদ্ধ থাকা থাকার দাবি করা সত্ত্বেও সর্বদা দুনিয়ার মানুষের নিকট সওয়াল করিয়া থাকে। কেননা আমার যতটুকু ধারণা, প্রকৃত আলেম কখনোই নিজের জন্য সওয়াল করে না, বরং যিনি যে পরিমাণ আল্লাহর আল্লাহর ইবাদতে মগ্ন থাকেন, তিনি হাদিয়া গ্রহণ করিবার ক্ষেত্রে সেই পরিমাণ অমুখাপেক্ষী হইয়া থাকেন। হ্যাঁ, কোনো দিনী কাজের জন্য সওয়াল করিলে তিনি নিজের জন্য সওয়াল না করা করার যে সওয়াব পাইতেন, তাহা অপেক্ষা ইনশাআল্লাহ বেশি সওয়াবের ভাগী হইবেন। অনেকেই বলিয়া থাকেন, দ্বীন ইসলামের বৈরাগ্যের ও সংসারত্যাগী হওয়ার কোনো শিক্ষা নাই, বরং ইহাতে দ্বীন ও দুনিয়া উভয়টিকে সমান পর্যায়ে রাখা হইয়াছে। আল্লাহ তাআলা কোরআনে বলিয়াছেন, হে পরওয়ারদিগার পরওয়ারদিগার, তুমি আমাদিগকে দুনিয়াতেই কল্যাণ দান করো এবং আখিরাতে কল্যাণ দান করো।
আমাদিগকে দোজখের শাস্তি হইতে রক্ষা করো। উক্ত দাবির সাপেক্ষে প্রমাণ হিসেবে আয়াতের উপর খুবই জোর দেওয়া হয়, যেন পুরা কোরআন শরীফের আমলের জন্য শুধুমাত্র এই একটি আয়াত নাজিল হইয়াছে। অথচ সর্বপ্রথম তো আয়াতটি ব্যাখ্যা অভিজ্ঞ আলেমের নিকট হইতে জানিয়া লওয়া উচিত। এই জন্যই উলামায়ে কেরাম বলেন, শুধুমাত্র শাব্দিক তর্জমা দেখিয়া নিজেরকে কোরআনের আলেম মনে করা মূর্খতার শামিল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তাই তাবেঈন হইতে উক্ত আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে যাহা বর্ণিত হইয়াছে তাহা নিম্নে উল্লেখ করা হইল। হযরত কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার কল্যাণের অর্থ হইল সুস্থ ও প্রয়োজন পরিমাণ জিকির। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহার অর্থ নেক বিবি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইহার অর্থ এলেম ও এবাদত। সুফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইহার অর্থ পবিত্র মাল। ইবনে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত অর্থ হইল নেক সন্তান ও মাখলুকের প্রশংসা। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত অর্থ হইল সুস্থ যথেষ্ট পরিমাণ রিজিক, আল্লাহর কালামের অর্থ বুঝিতে পারা, শত্রুর উপর জয় লাভ করা এবং নেক লোকের সঙ্গ লাভ। দ্বিতীয়ত, উক্ত আয়াত দ্বারা যদি দুনিয়ার সর্বপ্রকার উন্নতি উদ্দেশ্য হয়, যেমন আমারও মন ইহা চায়, তবু লক্ষ্য করার বিষয় হইল এই আয়াতের উহার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করিতে বলা হইয়াছে, দুনিয়ার মধ্যে লিপ্ত হইতে বা উহার মধ্যে পরিপূর্ণ মুক্ত হইতে বলা হয় নাই। আর আল্লাহর দরবারে চাওয়া চাই ছেঁড়া জুতা সেলাইয়ের ব্যাপারে হোক না কেন, তা সরাসরি দ্বীনেরই অন্তর্ভুক্ত। তৃতীয়, দুনিয়া হাসিল করিতে এবং দুনিয়া কামাই করিতে কে নিষেধ করে? অবশ্যই হাসিল করুন এবং খুব আগ্রহ সহকারে হাসিল করুন। আমাদের কখনোই এই উদ্দেশ্য নয় যে দুনিয়ার মতো উপকারী এবং লাভজনক বস্তুকে আপনি ছাড়িয়া দিন, বরং আমাদের উদ্দেশ্য হইল যতটুকু চেষ্টা পরিশ্রম দুনিয়ার জন্য করেন, উহা হইতে বেশি না হইলেও কমপক্ষে উহা সমপরিমাণ চেষ্টা সাধনা দ্বীনের জন্য করুন। কেননা আপনার আপনারই কথা অনুসারে উক্ত আয়াতে দ্বীন ও দুনিয়া উভয়কে সমান পর্যায়ে রাখা হইয়াছে। নতুবা আমার প্রশ্ন হইল, কোরআনে উক্ত আয়াত রহিয়াছে, সেই কোরআনে এই আয়াত রহিয়াছে যাহা এই কিতাবের কিছু পূর্বে উল্লেখ হইয়াছে।